কিরে ভিডিও থাম্বনেল বানানি বাদ দেখ, গেমে ঢুকা দেখ, নতুন ইভো গান দিয়ে দিছে, নতুন ইভো উডপিকার দিছে মনে হয়, আমি দেখি ভালো করে দেখি না, ইভো উডপিকার মনে হয়।
কিসের ইভো গান? ইভো ইভো উডপিকার আয় পড়ছে, কি কস?
হ হ দেখ গেমে ঢুকা দেখ, এই মাত্র আমি গেমের থেকে দেখলাম,
ইভো উডপিকার আছে আবার?
তাড়াতাড়ি গেমে ঢুকে দেখ।
ও ভাই সাহেব, তাই নাকি?
গেমের ভিতর নতুন ইভো উডপিকার দিয়ে দিছে ভাই, মাত্র আমি দেখলাম গেমে ঢুকে, গেম খেলতেছিলাম, র্যাঙ্ক পুশ করার লাগে ঢুকছিলাম, পরে দেখি ইভো গান দিয়ে দিছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, গেমে ঢুকে দেখতে হবে তাইলে।
দেখ এই বলটা দেখ, একবার ইভো গান দিছে, ম্যাক্স করার জিনিস দিয়ে দিছে, লগে কি গ্লোয়ালের স্কিন দিছে, ব্যাগের স্কিন দিছে। ইভো আগে ডাইরেক্ট ডাইরেক্ট ইয়াতে ঢুক, মেল বক্সে ঢুক, ওই দেখ মেল বক্সে লাল বাতি জ্বলে, এই যে ইভো উডপিকার
ও ভাই সাহেব, কি রে, ইভো উডপিকার তো পুরো আগুন।
এটা।
এটা কি অ্যানিমেশন? ও ভাই সাহেব গাইস, কত কিছু দিয়ে দিছে বোল্টে। এটা এটা আবার কিরকম অ্যানিমেশন রে ভাই? উডপিকার পুরাই মনে হয় মাখন হইব গাইস, অ্যানিমেশন দেখে তো পুরাই। ও ভাই ফায়ার মায়ার হইয়া অস্থির অবস্থা। চলো আগে এটার অ্যাবিলিটি দেখে আবার আবার একটু দেখি গাইস, অ্যাবিলিটিটা দেখে নেই যে এটার অ্যাবিলিটিটা কি কি। ফাইনালি গাইস গেমের মধ্যে ইভো উডপিকার আয়া পড়ছে। চলো অ্যাবিলিটি হচ্ছে double damage plus rate of fire, মানে বুঝতে পারতেছো গাইস, গার্নাই কিন্তু এটাতে একবারে পুরো ডাইলা দিয়ে দিছে, ডাবল ড্যামেজ সাথে আবার ওয়ান স্টেপ রেট অফ ফায়ারও আছে। ম্যাগাজিন মাইনাস ওইটা কোনো ফ্যাক্ট না, বাট ডাবল ড্যামেজের সাথে রেট অফ ফায়ার মানে কি করতাম ভাই, পুরো আগুন লেভেলের। চলো এটা আপগ্রেড তো করতে আপগ্রেডও করতে পারবো, টোকেনও দিয়া দিছে চোদ্দ হাজার পাঁচশো, একটা ওয়ালের স্কিনও দিয়া দিছে গারানা। এটা কি ব্যাকপ্যাক না কি ভাই? হ্যাঁ এই লুট বক্স, এইটা লুট বক্সটা তো জোস ভাই। আমি এক পর্যায়ে ভাবছিলাম এটা ব্যাকপ্যাক, এখন দি লুট বক্স, পুরাই খাতারনাক লুট বক্স ভাই। চলো আর একটা ইমোটও আছে গাইস, আপকামিং নতুন ইমোট। ইমোটটা কিরকম? ওই এগুলা কি বাড়িলো? আরেকবার একটু দেখা ইমোটটা। চলো আরেকবার একটু ইমোটটা বুঝার ট্রাই করি। মানে হাতের ভিতরে দুইটা বোম নেয়, যেমন ওই যে কিছু কিছু বোম আছে না, বোম মারলে আর কি রং বেরোয়, ওরকম টাইপের একটা ইয়ে আসছে। তো চলো সবকিছু ক্লেম করা যাক, খালি কি এগুলোই দিছে? হ্যাঁ অল ক্লেম দিয়া দেই, পরে আমরা ইভো গানটা ম্যাক্স করি। চলিয়ে গাইস অল ক্লেম করে নিলাম, ইভো গানটা এবার ম্যাক্স করা যাক। ইভো বোল্টে যায় লই, বোল্ট ইভো। চলো ইভো স্পিকার আপগ্রেড করি, এক লেভেল আসছে, দুই লেভেল আপডেট করে লাই। ফিরি ফিরি গারানা দিছে আপডেট করতে আর ক্ষতি কি। চলো দুই লেভেল আপ হয়ে গেছে, তিন লেভেল আপ করে লাই। ইভো উডপিকার কি কোনো ইমোট আছে? গাইস ইমোট তো থাকার কথা। ওই ইভো উডপিকারের ইমোট, ইমোটটা দেখি, এটা তো পুরো খাতারনাক ইমোট রে। ও আটটে ইমোট, এত বড় উডপিকার হয় কে ভাই? উডপিকারটা আবার দেখি কত বড় হয়ে জায়গা দেখো। ক্যারাটি করে করে ইভোটা আনলাম, গানটা আনলাম। ও ভাই এত বড় না দিয়ে ছোট হিসাবে দিলে খুব সুন্দর হইতো। যাই হোক প্যারানাই চিল, ফ্রির মাল পাইয়া গেছি, আর কি লাগে ভাই। চলো পাঁচ লেভেল আপ করে নিলাম। লুকটা কিন্তু খাতারনাক, লুক দেখা মনে হইতাছে এম ফোর ওয়ানের মতন।
উৎপিকার জগতের সবচেয়ে খাতারনাক উৎপিকার হইতে যাইতেছে এটা, বুঝতে পারছো গাইস? উৎপিকার জগতের সবচেয়ে খাতারনাক উৎপিকার। চলো সাত লেভেল ডান করে লাইলাম ফাইনালি, সাত লেভেল কিন্তু ডান গাইস। কেমন লাগছে কমেন্টে জানাই দিও সবাই। আর এই উৎপিকারের যেই অ্যাবিলিটিগুলো দিছে কার কার কাছে ভালো লাগছে একটু কমেন্টে জানাইও। আর আপকামিং যে এটা আসবো কে কে নিবা কমেন্টে জানাইও। যারা টপ আপ করতে চাও স্ক্রিনে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো, এখান থেকে চাইলে টপ আপ করতে পারবা। চলো ইকুইপ করে নেই। উৎপিকার কই গেল রে? আরে এনে আইলাম কেন? ওই পেনে যাই, উৎপিকারটা আগে ইকুইপ করি, হাতে নিয়ে রাইখা দেই। চালিয়ে